পাকন পিঠা তো অনেক খেয়েছেন, নকশী পাকন কি খেয়েছেন? এটা কিন্তু আরো বেশি মুচমুচে আর একদম রসালো। ভিতরটা একটু দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। একদম পারফেক্ট হলে পিঠাগুলো ভিতর থেকে এরকম লেয়ার সৃষ্টি হবে। আর এটা দুধে বা শিরায় যে কোনো কিছুতে ভিজালে একদম রসে ভরপুর হয়ে যাবে, ভিজে ফুলে ডাবল হয়ে যাবে। একটু দেখাচ্ছি এটা দুধে শিরায় ভিজানোর পর যে এটার লুকটা কেমন এসেছে। আমি একটু পিঠাগুলোকে হালকা ঠান্ডা করে দুধ দিয়ে ভিজিয়েছিলাম। এই যে দেখুন পিঠাটা ফুলে কত বড় হয়ে গেছে, আর এটা এতটা সফট, মুখে দিতে মিলিয়ে যাবে, ভিতরে অনেক বেশি লেয়ার হয়ে গেছে। ময়দা দিয়ে একটা পিঠাও যে এতটা মজাদার হতে পারে, যদি না খান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি আমার ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেলে। প্রথমেই পিঠার ডো তৈরি করার জন্য এখানে আমি হাফ লিটার দুধ দিয়েছি, আর হচ্ছে এক পা দুধ, আর হচ্ছে এখানে এক কাপ পানি দিয়ে দিয়েছিলাম আমি। আর সেই জন্য এখানে পাউডার দুধ মিক্স করছি হাফ কাপ, আর হচ্ছে ওয়ান ফোর স্পুনের মতো লবণ দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি ডোটা ময়দা দিয়ে গুলবো তো এখানে লবণের প্রয়োজন হবে, তো সেজন্য লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর এখানে দুই টেবিল চামচ হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি, যাতে পিঠা একদমই পানসে না হয়, পিঠাটা খেতে অনেক বেশি মজা হয়। এখন দুধটা বলক আসা পর্যন্ত একটু ওয়েট করে নিচ্ছি। কিছুক্ষণ জাল করার পর দুধ কিন্তু বলক চলে এসেছে। আর এখানে আমি ময়দা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে চার কাপ পরিমাণ মোট পানি দুধ মিলিয়ে নিয়েছিলাম, তো চার কাপ পরিমাণ ময়দা দিয়েছি। অবশ্যই এই মাপটা খেয়াল রাখবেন, তাহলে পিঠার ডো হবে একদম পারফেক্ট। এই পিঠাটা ডোটার উপরই একদম ডিপেন্ড করে, যদি ডোটা আপনার ভালো হয় তাহলে পিঠা অনেক বেশি ভালো হবে, আর যদি ডোটা একদমই পারফেক্ট না হয় তাহলে কিন্তু পিঠাগুলো একদমই ভালো হবে না। ভালো করে নেড়েচেড়ে একদম সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে, যাতে ভিতরে কোনো লাম্পস না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা লোতে রেখে পাঁচ মিনিট এটাকে রেস্টে রেখে দিচ্ছি। আর এখন দেখুন কতটা সুন্দরভাবে এটা সফট হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। অন্যদিকে আমি শিরা তৈরি করার জন্য এখানে চিনি দিয়ে দিচ্ছি দুই কাপের মতো। যেহেতু পিঠার পরিমাণ অনেক বেশি তো শিরাটা একটু বেশি তৈরি করতে হবে। আর দুই কাপ দুধ দিয়েছি আমি এখানে। ভালো করে একটু নেড়ে চেড়ে লিকুইড করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গরুর দুধটা ব্যবহার করতে পারেন, কিন্তু পাউডার দুধ দিয়ে যদি এই রসাটা তৈরি করা হয় বা হচ্ছে শিরাটা তৈরি করা হয় বেশি মজার হয়। চুলা জাল করতে থাক। অন্যদিকে আমি যে ডোটা তৈরি করেছিলাম সেটাকে নামিয়ে একটু মথে নিয়েছি। আর এখন এখানে দুইটা ডিম দিয়ে দিচ্ছি। আজকে পিঠা তৈরি করার ক্ষেত্রে আমি কিন্তু কোনো পরিমাণ বেকিং পাউডার ব্যবহার করিনি, আপনারা দেখে বুঝতে পারছেন। তেল দিয়ে ভালো করে ডিম দিয়ে এভাবে মথে একদম সফট একটা ডো তৈরি করতে হবে। ঠিক এভাবে সফট হয়ে যাবে, দেখুন হাত দিলে কিন্তু ডেবে যাচ্ছে আর একদম মসৃণ হতে হবে। হাতের ভিতরে একটা লেজে নিয়েছি একটু মোটা করে, তারপর গোল শেপ দিয়ে নিয়েছি। আর এখন একটা টুথপিকের সাহায্যে আমি সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি।
ডিজাইন আপনারা যারা ভালো পারেন তারা অনেক বেশি ডিজাইন করে নিতে পারেন, আর যারা একটু বেশি ভালো না পারেন তারা কিন্তু আমার মতো এভাবে টুথপিক দিয়ে আস্তে আস্তে করে করে নিতে পারেন। এই পিঠাটা তৈরি করা আমার কাছে অনেক সহজ মনে হয়, কিন্তু খেতে দারুণ মজা। আমার বাসার সবাই এই পিঠাটা খুব বেশি পছন্দ করে, তাই আমার প্রায় এটা তৈরি করতে হয়। এছাড়া যে কোনো বিয়ের অনুষ্ঠান বা যে কোনো আত্মীয় মেহমান আসলে এই পিঠাটা তৈরি করে দিবেন, সবাই অনেক বেশি প্রশংসা করবে। এখন আর একটা আমি শোন দিয়ে তৈরি করে নিচ্ছি, আর এটা তৈরি করা খুবই সহজ। তো শোনটা আপনারা ব্যবহার করতে পারেন, কারণ এটা দিয়ে ডিজাইনটাও অনেক বেশি সুন্দর হয় আর খুব সহজেই কিন্তু তৈরি করা যায়। পিঠা কিন্তু তৈরি হয়ে গেল। এখন পিঠাগুলো আমি খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি, আর ভেজে নেওয়ার জন্য তেলটা এখানে দিয়ে দিচ্ছি। তেল হালকা গরম হয়ে আসলে পিঠাগুলো দিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে পিঠাগুলো আস্তে আস্তে কালার নিয়ে আসতে হবে আর ভাজতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো ফুলকো হবে। উপর থেকে ভেসে উঠেছে, দেখতেই পাচ্ছেন। আর আস্তে আস্তে করে কিন্তু কালার চলে এসেছে। আর যদি এই পিঠাটা আস্তে আস্তে করে ভাজতে থাকেন তাহলে লেয়ারগুলো অনেক সুন্দর হবে আর পিঠাগুলো ফুলতে অনেক বেশি সাহায্য করবে, রসালো হবে অনেক বেশি। ভাজা হয়ে গেছে, আমি হালকা ব্রাউন কালার করে উঠিয়ে নিচ্ছি। এক এক করে সব পিঠাগুলো এভাবে ভেজে নিয়েছিলাম। পিঠাকে হালকা ঠান্ডা করে নিয়েছি। এখন যেই রসাটা তৈরি করেছিলাম বা শিরাটা তৈরি করেছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি। আর শিরার ভিতরে কিন্তু আমি কনডেন্স মিল্কও দিয়েছিলাম, আর একটু ঘন করে তৈরি করেছি, সেটা স্কিপ হয়ে গেছে, বলে দিচ্ছি, আপনারা অবশ্যই দিবেন, তাহলে একটা মালাই ফ্লেভার চলে আসবে। পাত্রটা একটু চেঞ্জ করে নিয়েছি, কারণ পিঠাগুলো যেহেতু ফুলবে অনেক বেশি সেটা চিন্তা করে। এখন ঢাকনা খুলে দুই ঘন্টা পর দেখছি যে কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন একদম রসাগুলো টেনে খেয়ে ফেলেছে আর এক একটা পিঠা কতটা সুন্দর হয়েছে। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। বেশি ভালো লাগলে পেজটি ফলো দেওয়ার সাথে সাথে যারা দেখছেন ইউটিউব থেকে তারা সাবস্ক্রাইব করতে পারেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আজকের রেসিপি এই পর্যন্তই। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।